হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আমার আম্মুর হাতের একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা একমাত্র শীতকালীন সময় খাওয়া হয় বেশি। আম্মু আজকে চিংড়ি শুটকি দিয়ে বাঁধাকপি ঘন্ট করবেন, আর সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো বাঁধাকপি ঘন্ট করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। সব কিছু একসাথে দিয়ে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা। আর এই বাঁধাকপির ঘন্টটা স্পেশালি তৈরি করা হয় চিংড়ি শুটকি মাছ দিয়ে। তো চিংড়ি শুটকিটা আগে থেকেই পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল, কারণ শুটকি মাছ এমনিতেই বালির পরিমাণটা একটু বেশি থাকে। তো মাছটা পরিষ্কার করার জন্য একটুখানি পানিতে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে মাছটা সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। এরপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুনের পেস্ট। এরপরে এক একে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো সুন্দর মতো মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো যাবে ততই কিন্তু এই তরকারিটা বেশি টেস্টি হবে। যে কোনো তরকারি রান্না করার আগে কিন্তু মশলাটা আগে সুন্দর মতো কষিয়ে নিতে হয়। এই যে দেখেন, মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো পানি। মশলার কাঁচা গন্ধটা দূর করার জন্য পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এটা বোঝা যায় যদি মশলা থেকে তেলটা ছেড়ে দেয়, তখনই আসলে মনে হয় যে হ্যাঁ, মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলেই আগে থেকে পরিষ্কার করে রাখা এই যে চিংড়ি শুটকি মাছগুলো দিয়ে দিতে হবে। এই যে মাছটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আসলে কষানোর উপরেই ডিপেন্ড করে তরকারির স্বাদটা। আর এই ঘন্টতে কিন্তু একটু মশলার পরিমাণটা চড়া দিতে হবে, ঝালটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু এই ঘন্টটা বেশি মজা লাগে। মাছটা একটু কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে বাঁধাকপি। আর বাঁধাকপিটা কিন্তু আগে থেকে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে, মানে ভাপ দিয়ে নেওয়া হয়েছে। ভাপ দিলে হয় কি, তরকারির মধ্যে থেকে একটু সার পদার্থগুলো বেরিয়ে যায়, তাহলে সেই তরকারিটা খাওয়া সেভ হয়। যাই হোক, বাঁধাকপিটা আগে থেকে গরম পানিতে একটু ভাপ দিয়ে নিয়ে এই যে কষানো মশলা আর শুটকি মাছের মধ্যে দিয়ে আরও একটু কষিয়ে নিতে হবে। এই যে বাঁধাকপি থেকে যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভেজে নিতে হবে ভালো করে।
আর এটা এমনি এমনিও খাওয়া যায়, যদি ঘন্ট করে না খান তাহলে কিন্তু এই পর্যায়ে এটা নামিয়ে নিলেই হয়ে গেল। কারণ বাঁধাকপিটা যেহেতু আগে থেকে সিদ্ধ ছিল, মশলা আর মাছটাও খুব ভালো মতো কষানো ছিল, তো এই পর্যায়েও খাওয়া যাবে। যাই হোক, যদি ঘন্টটা তৈরি করা হয় তাহলে ঘন্টের মধ্যে দিতে হবে এই যে চালের গুঁড়ি। চালের গুঁড়ির সাথে দিয়ে দিতে হবে ভাজা জিরার পেস্ট। চালের গুঁড়ি আর ভাজা জিরার পেস্টের মধ্যে পানি দিয়ে সুন্দর করে একটা লিকুইড তৈরি করে নিতে হবে। আর ঘন্টর মেইন উপকরণই হচ্ছে এই লিকুইডটা, যেটা তৈরি করা হয় চালের গুঁড়া আর ভাজা জিরা দিয়ে। এক এক অঞ্চলে হয়তো এক এক রকম ভাবে খায়, তবে আমাদের অঞ্চলের মানুষ যেভাবে খায় বা আমার আম্মু যেভাবে তৈরি করেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো লিকুইডটা এর মধ্যে ঢেলে দিতে হবে, দিয়ে অনবরত এই ঘন্টটা নাড়াচাড়া করতে হবে যাতে করে তলাতে না লেগে যায় বা দলা দলা পাকিয়ে না যায়। এই যে দেখেন, ঘন্টর মধ্যে আঠালো একটা ভাব চলে এসেছে। যখনই আঠালো ভাব চলে আসবে তখনই ভেবে নিতে হবে বা বুঝে নিতে হবে যে ঘন্টটা একদম রেডি। একটু যখন আঠালো থাকবে তখনই কিন্তু এটা চট করে নামিয়ে নিতে হবে। বেশি শক্ত শক্ত হলে কিন্তু ভালো লাগবে না। তো এই ছিল আমার আম্মুর হাতের স্পেশাল বাঁধাকপি চিংড়ি শুটকির একটা ঘন্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।